অল্প দামের সেরা স্পোর্টস কার, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল অপশন অটো, চারটা চাকা নতুন, রিম সহকারে।
সেভেন সিটার অ্যাভেঞ্জা আছে, আবার ফাইভ সিটার জিপ যারা খুঁজেন তাদের জন্য আছে ইনশাল্লাহ।
জিপ, হ্যাঁ, আয়করের জন্য যারা একটা মানে জিপ গাড়ি চালাতে পারছে না তারা এই গাড়িটা দেখতে পারেন, টয়োটা রাশ, হ্যাঁ, প্রাইভেটের আয়করে জিপ গাড়ি।
প্রাইভেটের খরচে চলবে।
নিশান ব্লুবার্ড সিলফি, মানে এক কথায় এক্স করোলার চেয়েও কম দামে আপনি রাজকীয় গাড়িটা ফিল দিতে পারবেন। লাল কালারের ভিতরে খুবই চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, টয়োটা রম, দুই হাজার দশের মডেল, এবং এই গাড়িটা কিন্তু একটি ডোর পাওয়ার পেয়ে যাবেন আপনি।
এই যে স্লাইডিং ডোর একটা পাওয়া।
একটি ডোর কিন্তু অটোমেটিকলি আপনি চাইলে ভিতর থেকেও কিন্তু চাইলে কন্ট্রোল করতে পারবেন, এবং ভিতরে হচ্ছে বিস্কিট কালার ইন্টেরিয়র।
লালটা নেবেন না সবুজটা নেবেন সেই ডিসিশন আপনার। তবে একটা কথা বলতে চাই, ভালো গাড়ি কোথায় পাবেন সেই ডিসিশনটা অ্যাটলিস্ট আমরা জানিয়ে দিতে পারি, কি বলেন ভাই?
জি জি ইনশাআল্লাহ।
আমার সাথে আজকে জাভেদ ভাই আছে, আমি ক্যামেরার পেছন থেকে তরিকুল ইসলাম আছি Bikroy গ্রুপের পক্ষ থেকে বিডি কার পয়েন্টে।
জি
আজকে দেখাবো বিডি কার পয়েন্টের স্পেশাল গাড়ির কালেকশনগুলো। দেখতেই পাচ্ছেন দুই সিরিয়ালে গাড়িগুলো রাখা আছে, আর এই পাশেও কিন্তু পার্কিং অনেক গাড়ি ছিল যেগুলো নিয়ে আলাদা একটা ভিডিও আছে, আমরা চ্যানেলে ইতিমধ্যে হয়তো পোস্ট হয়ে গেছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন।
জি আজকে ভিডিওতে ভাই অনেকগুলো গাড়ি কালেকশন রয়েছে, আর আমাদের প্রথম ভিডিওতে সবাই দেখেছে কি গাড়ি কালেকশন ছিল।
আমরা আজকে কি কি গাড়ি দেখব? জি
আর আজকের ভিডিওতে যেই গাড়িগুলো দেওয়া হয় না আগের ভিডিওতে সেই গাড়িগুলো দিব বিডি কার পয়েন্ট ওয়ানের পক্ষ থেকে। আজকের ভিডিওতে প্রথমে একটি ওয়ান পিস একটা হান্ড্রেড টেন নিয়ে আসছি, কারণ আপনারা হান্ড্রেড টেন মার্কেটে অনেক দেখবেন, অনেক মানুষ অ্যাড দিয়ে রাখে, কন্ডিশনের সবচেয়ে বড় বিষয়।
হুম
এটা হচ্ছে নাইনটি নাইন মডেলের Corolla hundred ten, ninety nine model, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পনেরোশো C C all option auto, crystal শেপের গাড়ি, এসি সেলুন, ষাট লিটার সিএনজি কনভার্সন করা, প্রত্যেকটা গ্লাস প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ অবস্থায় পাবেন। ইঞ্জিন কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো এবং সাসপেনশনে কোনো আওয়াজ নাই। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা। পাশাপাশি রয়েছে টয়োটা রম, লাল কালারের ভিতরে খুবই চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, টয়োটা রম, দুই হাজার দশের মডেল, এবং এই গাড়িটা কিন্তু একটি ডোর পাওয়ার পেয়ে যাবেন আপনি।
এই যে স্লাইডিং ডোর একটা পাওয়া
একটি ডোর কিন্তু অটোমেটিকলি আপনি চাইলে ভিতর থেকেও কিন্তু চাইলে কন্ট্রোল করতে পারবেন, এবং ভিতরে হচ্ছে বিস্কিট কালার ইন্টেরিয়র, গুটি ফেব্রিক সিট কভার এবং মাস্টার উডেন করা হয়েছে গাড়িটাতে। সম্পূর্ণ অরিজিনাল কালারের উপর শুধু সাইডটা টাচ আপ করা হয়েছে। চমৎকার এই গাড়িটা কিন্তু পনেরোশো সিসির গাড়ি, এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা, চোদ্দ লক্ষ তিরিশ।
চোদ্দ লক্ষ তিরিশ ইনশাল্লাহ, তারপর ডিসকাস করা।
পাশাপাশি নিশান ব্লুবার্ড সিলফি, মানে এক কথায় এক্স করোলার চেয়েও কম দামে আপনি রাজকীয় গাড়িটা ফিল দিতে পারবেন।
এছাড়া নিশান সানিও আছে, অন্য ভিডিওতে চাইলে দেখতে পারেন।
জি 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 এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল নিশান ব্লুবার্ড সিলফি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল অপশন অটো, পনেরোশো C C all option auto, hundred percent তেলের গাড়ি, প্রত্যেকটা জিনিস গাড়িটাতে অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন, সম্পূর্ণ রেডি টু ড্রাইভ কন্ডিশনে।
এটার দাম
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র বারো লক্ষ চল্লিশ হাজার টাকা, বারো চল্লিশ।
বারো চল্লিশ, এরপরে ইনশাল্লাহ কথা বলা যাবে।
তারপর সরাসরি আসার পর দামাদামি সুযোগ রয়েছে।
এরপরে থাকছে টয়োটা ভিটস,
এটা হচ্ছে আপনার টয়োটা ভিটস নিউ শেপের গাড়ি, তেরোশো উনত্রিশ সিসি, দুইটা, একটা ব্ল্যাক একটা মেরুন।
আজকে দুইটা আছে, দুই পার্কিং এ দুইটা। সো এখন দেখাবো মেরুন কালারেরটা,
মেরুন কালারটা এটা তেরোশো উনত্রিশ C C, all option auto, hundred percent তেলের গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন।
আমি একটু ভিতরে দেখাই। এই যে দেখেন ইন্টেরিয়রটা খুবই চমৎকার, ব্যাক সাইডটা কি অবস্থা?
প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ। এই যে দেখেন মনোগ্রাম থেকে শুরু করে লাইটের সব অরিজিনাল।
দাম?
দাম মাত্র বারো লক্ষ চল্লিশ হাজার টাকা।
এরপর কি গাড়ি থাকছে?
এরপরে অল্প দামের সেরা স্পোর্টস কার, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল অপশন অটো, চারটা চাকা নতুন, রিম সহকারে, ইয়োকোহামা টায়ার লাগানো এবং গাড়িটা কিন্তু লয়ার ব্যবহার করছে। এবং গাড়িটার ভিতরে ইন্টেরিয়রটা ভাইয়া মাশাআল্লাহ অনেক ফ্রেশ, ভিতরে ইন্টেরিয়রটা অনেক ফ্রেশ এবং প্রত্যেকটা সাইড একদম প্লাস পয়েন্ট স্পোর্টস শেপের গাড়ি, ডুয়েল সাইলেন্সার রয়েছে গাড়িটাতে। এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র এগারো লক্ষ চল্লিশ হাজার টাকা। পাশাপাশি যারা ফাইভ সিটের দরকার নাই, এইট সিটের দরকার, তারা এই গাড়িটা দেখতে পারেন, টয়োটা পাঁচশো সিটি। পাঁচশো সিটি গাড়িটা যদি দূরে থেকে আপনাকে লুকসটা দেখাই, গাড়িটা চমৎকার একটা গাড়ি। মানে এই গাড়িটা বাইরে থেকে মানুষ সবাই মনে করে ফাইভ সিটের গাড়ি, কিন্তু আসলে এটা কিন্তু ভিতরে এইট সিটের ক্যাপাসিটি রয়েছে। এলপিজি কনভার্সন করা হয়েছে ষাট লিটার, এই আপনার সম্পূর্ণ সিকোয়েন্সিয়াল। দাম রয়েছে মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা।
পিছন দিকে গেলে আরো দুইটা চমৎকার গাড়ি পাবো, বিশেষ করে সেভেন সিটার অ্যাভেঞ্জা আছে, আবার ফাইভ সিটার জিপ যারা খুঁজেন তাদের জন্য আছে ইনশাল্লাহ।
জি হ্যাঁ, আয় করার জন্য যারা একটা মানে জিপ গাড়ি চালাতে পারছে না, তারা এই গাড়িটা দেখতে পারেন, টয়োটা রাশ।
প্রাইভেটের খরচে চলবে।
হ্যাঁ, প্রাইভেটের আয় করে জিপ গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, টয়োটা রাশ জি প্যাকেজের গাড়ি, সম্পূর্ণ রেডি টু ড্রাইভ, প্রত্যেকটা জিনিস অরিজিনাল, প্রত্যেকটা বাম্পার থেকে শুরু করে সব কিছু একদম ready to drive, up to date অবস্থায় পাবেন, কোনো কাজ নাই। সম্পূর্ণ আপনার এলপিজি কনভার্সন করেছে, সম্পূর্ণ আপনার চাইলে তেলেও ব্যবহার করতে পারবেন, একদম ফ্রেশ। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা। পরে রয়েছে মানে বাংলাদেশের সবচেয়ে মোস্ট পপুলার একটা সেভেন সিটার কার, টয়োটা অ্যাভেঞ্জা। গাড়িটার চারটা চাকা নতুন, ফুট স্টেপ লাগানো রয়েছে, ভিতরে বিস্কিট কালার, ডুয়েল এসি এবং চারটা চাকা নতুন, ভিতরটা দেখেন খুবই চমৎকার। এবং গাড়িটা কিন্তু সামনে পিছনে উভয় সাইডে বডি কিট, আপনার এই বডি কিট পেয়ে যাবেন অরিজিনাল, এটা কিন্তু কোনো আফটার মার্কেট না, অরিজিনাল বডি কিট, বিগো বাম্পার, সম্পূর্ণ রেডি টু ড্রাইভ অবস্থায় এই গাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের বিডি কার পয়েন্ট শোরুমে। দাম রয়েছে মাত্র তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ঠিকানা কোথায় বিডি কার পয়েন্টের?
ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুমটি। আর আমাদের শোরুমে আসতে চাইলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া কোনো গাড়ি যদি পছন্দ হয়ে থাকে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করে তারপর চলে আসবেন।
ইনশাআল্লাহ। তো দর্শক শুনে নিলেন জাভেদ ভাইয়ের কাছ থেকে, এখানে কিন্তু অনেক গাড়ি ছিল, পরবর্তী পার্কিংয়েও আছে, যেটা নিয়ে আলাদা ভিডিও করা হয়েছে, সেটাও আপনারা দেখতে পারেন।
জি
আর অবশ্যই এই ভিডিওটা দেখলে ভিজিট করতে ভুলবেন না, কেননা নিজের চোখে দেখা আর ক্যামেরা দেখার মধ্যে অনেক তফাৎ।
জি জি আর ইনশাল্লাহ আমাদের আমাদের কথা হচ্ছে আপনারা ক্যামেরাতে যাই দেখেন, ইনশাল্লাহ সরাসরি আসলে তার চেয়ে বেশি ই করতে পারবেন।
ইনশাল্লাহ টেন টাইম বেটার পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ বেটার পাবেন, এটা হচ্ছে মূল কথা।
জি
তো ইনশাল্লাহ বিডি কার পয়েন্টে আসেন, নিজের চোখে দেখেন, আর ভিডিওটা হারাতে না চাইলে শেয়ার করে রাখতে পারেন প্রোফাইলে, আপনার বন্ধু বান্ধব তো দিতে পারেন, কারণ তাদেরও তো গাড়ি দরকার।
জি জি হ্যাঁ হ্যাঁ
সো দেখা হচ্ছে আবারও, বিদায় নিচ্ছি জাভেদ ভাই আপনার কাছ থেকে, দর্শক আপনাদের কাছ থেকেও ভালো থাকবেন সবাই।
ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।